এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি-শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
হঠাৎ কালিয়াগঞ্জ থেকে পার্সেল পার্সেল কি যাচ্ছে আমেরিকাতে, জানলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। কালিয়াগঞ্জের টেরাকোটার গয়না এবার যাচ্ছে আমেরিকাতেও। পুজোর মধ্যে আমেরিকাবাসীর পছন্দ এবার কালিয়াগঞ্জের টেরাকোটার গয়না। শুধু আমেরিকাবাসী নয়, ইংল্যান্ড এবং রাশিয়ার মানুষদেরও এখন পছন্দের শীর্ষে কালিয়াগঞ্জের মাটির টেরাকোটার গয়না। পুজোর আগে তাই দেশে তো বটেই, বরং বিদেশেও পাড়ি দিচ্ছে মাটির এই টেরাকোটার গয়নাগুলো। ফেসবুক পেজ মারফত নাম্বার সংগ্রহ করে সেই নম্বরের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইন। তারপর সেই একই ডিজাইনের টেরাকোটার মালা কিংবা কানের দুল তৈরি করে কলকাতায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। তারপর সেখানে বড় ব্যবসায়ীদের মারফত কলকাতায় আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে তা চলে যাচ্ছে আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড সহ বিভিন্ন জায়গায়। জানা যায়, পুজোর মধ্যে এবারে দেশে তো বটেও, বরং বিদেশ থেকেও প্রায় 50,000 টাকার অর্ডার এসেছে এই টেরাকোটার জুয়েলারির জন্য। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কুনোর হাটপাড়ার টেরাকোটার গয়না এখন যেন জগৎ বিখ্যাত। এখানে সারা বছরই ঘরে ঘরে তৈরি হয় বিভিন্ন ধরনের টেরাকোটার গয়না। আর কদিন পরে দুর্গাপুজো, তাই দিনরাত এক করে মাটির গয়না বানাতে ব্যস্ত টেরাকোটার শিল্পীরা। এই টেরাকোটার শিল্পীদের মধ্যে অন্যতম দুলাল রায়। প্রতি বছরই পুজোর আগে তার তৈরি টেরাকোটার গয়না পাড়ি দেয় বিদেশে। গলার হার, কানের দুল, টিকলি, চুড়ি সহ বিভিন্ন ধরনের মাটির গয়না তিনি তৈরি করে থাকেন। এলাকায় বিশিষ্ট টেরাকোটা শিল্পী দুলাল চন্দ্র রায় জানিয়েছেন যে প্রায় 3 থেকে 4 দশক ধরে তিনি এই মাটির কাজের সঙ্গে যুক্ত। জানা যায়, এখানে এই মাটির তৈরি গয়নাগুলোর দাম তাদের কারুকার্যের জানা যায়, এখানে এই মাটির তৈরি গয়নাগুলোর দাম তাদের কারুকার্যের ওপর নির্ভর করেই নির্ধারণ করা হয়ে থাকে। তবে সর্বনিম্ন গয়নাগুলো 150 টাকা থেকে শুরু। বিভিন্ন রং বেরঙের শাড়ির সঙ্গে টেরাকোটার বিভিন্ন রঙিন জুয়েলারির চাহিদা বর্তমানে অনেক বেশি।
মাটির গয়না তৈরি করছি এই কারণে মাটির গয়নার প্রচুর চাহিদা। এখন বিভিন্ন বিয়েবাড়িতে, বা বিভিন্ন অনুষ্ঠানে মাটির গয়না পরে সাজিয়ে টুজিয়ে ওরা মানে বিয়ে বাড়িতে যায় বা ঘুরতে যায়। আর হচ্ছে যে এখন ছেলে মেয়েরা যে ইয়ে করছে, ভালোবাসা করছে, তাদের জন্য আবার কেউ এমনও হচ্ছে যে তাকে একটা গয়না একটা উপহার দেবে, কিন্তু সোনার গয়না উপহার দিতে পারছে না।
লোগোটা।
গয়নার দাম প্রচুর হয়ে গেছে, আজ দিন দিন বাড়তে আছে।
হুম।
কিন্তু তার পরিবর্তে কী করছে? মাটির গহনা দিচ্ছে। তো মাটির গহনা আমরা সোনার মতোই তৈরি করি। আপনারা মাটির গয়না বুঝতে পারবেন না যে এটা মাটির গয়না, এত সুন্দর। আমরা ম্যাচিং করেই আমরা যে মাটির গয়নাটা তৈরি করি।
আচ্ছা, কি কি ধরনের এটা গয়না তৈরি করেন?
কী কী ধরনের? অনেক রকমের ধরনের আমরা করি, যেরকম ইয়ে বড় মালা এবং গলা চাপা মালা, তারপরে হচ্ছে এমনি গলার হার, এরকম বিভিন্ন রকমের, তারপরে কানের দুল, হাতের বালা, এইসব বিভিন্ন রকমের মালা আমরা তৈরি করি এবং টিকলিও তৈরি করি।
হুম। আচ্ছা।
মাটির যে টিকলি হয় সেটাও তৈরি করি।
আচ্ছা,
এইসব জিনিস আমরা মাটির তৈরি করি খুব।
কেমন চাহিদাটা কেমন?
চাহিদাটা খুব প্রচুর বেড়ে গেছে, এত বেড়ে গেছে মানে আর লোকও মানে সোনা কিনতে পারছে না বেশি, সোনার যে দাম বেড়ে গেছে বলেই মাটির গয়না অনেকে নিচ্ছে, ম্যাচিং করে নিচ্ছে।
আচ্ছা। হুম। হুম।
এই মাটির গয়নার রেঞ্জ কী রয়েছে?
মাটির গয়নার রেঞ্জ এক একটার দাম আছে, ডিজাইন হিসেবে দাম, ডিজাইনের উপর দাম।
হুম।
150 টাকাও আছে, 300 টাকাও আছে, 200 টাকাও আছে, 100 টাকাও আছে, সব রকমের রেঞ্জে
হুম।
কোথায় কোথায় যাচ্ছে আপনাদের?
আমাদের আছে। এইগুলো তো মাল আমাদের ভারতবর্ষের মধ্যে তো সব জায়গায় যায় এবং ভারতবর্ষের বাইরেও আমাদের যাচ্ছে, যেরকম আমেরিকা যাচ্ছে, ইংল্যান্ডে যাচ্ছে, রাশিয়া যাচ্ছে, এখনও যাচ্ছেই আমাদের মাল।
হুম। হুম। হুম।